হাই গুইস, গৌতম the ভ্রমণ চ্যানেলে তোমাদের স্বাগত। আজ তোমাদের জন্য আবার একটি নতুন ভিডিও উপস্থাপনা করেছি, যেটা নবদ্বীপ গঙ্গার ঘাটে গঙ্গা স্নান ও নবদ্বীপ গঙ্গার ঘাটে দৃশ্য তোমাদের মনকে মুগ্ধ করে দেবে এবং সুন্দর একটি ভিডিওর মাধ্যম নিয়ে এসেছি তোমাদের। তো ভিডিওর মাধ্যমে দেখো এই নবদ্বীপ গঙ্গার ঘাটের দৃশ্য এবং গঙ্গার স্নান করার দৃশ্য সমস্তগুলো নিয়ে সুন্দর একটি ভিডিও তোমাদের কাছে দিলাম। তোমরা ভিডিওর মাধ্যমে দেখো, তা ভিডিওটি তোমাদের খুবই ভালো লাগবে। ভিডিওটি স্কিপ করো না এবং ধীরে ধীরে দেখতে থাকো। দেখতে পাচ্ছ একদিকে যেমন গঙ্গা লোকরা স্নান করছে, অন্যদিকে গঙ্গার পাড় দিয়ে নৌকা বয়ে যাচ্ছে এবং গঙ্গার সাইড দুধারের দৃশ্যটি ভিউগুলো দেখাচ্ছে, এত সুন্দর ভিউ দেখতে পারো, শান্ত সুন্দর পরিবেশের মধ্যে লাগছে, খুব সুন্দর দেখতে লাগছে গঙ্গার পরিবেশটা। তো তোমরা ভিডিওর মধ্যে দেখো, খুবই ভালো লাগবে। এরকম সিন খুব কমই দেখতে পাবা, যেটা নবদ্বীপ ধামের নবদ্বীপ গঙ্গা দেখতে পাবে। পাশেই ফেরিঘাট, দূরে ইস্কন মন্দির দেখতে পাচ্ছ, দেখ কত সুন্দর লাগছে। তা তোমরা ভিডিওর মাধ্যমে দেখো বন্ধুরা। তো গাইস, তোমাদের গঙ্গা স্নান এবং গঙ্গার সাইডের ভিড় দৃশ্যটি তোমাদের কাছে তুলে রাখলাম। হয়তো তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করো। আজ আমি এখানে রাখছি, দেখা হচ্ছে আবার পরের ভিডিও।